ব্যাস। টুকির বল কোথায়? টুকির বল?
তোমাকে বলছে বল খুঁজে দিতে, হাতটা ধরে
ও আমি বল বার করে দেবো? কোথায় বল? কই কোথায় টুকি? বল কোথায়? বার করে নিয়ে আয়।
দেখাচ্ছে তোমাকে।
কোথায় বল? বল কোথায়? এত রেগে গেলে হয় না, এত রাগলে চলে না। কোথায় বল? কই কই বল কোথায়? চ, বল কোথায়? বার করে দি, চল আয়। বল কোথায়? ওই তো, কোথায়? বার কর, বার কর বলটা কোথায়? বার কর, বার কর তুই। ওই তোকে বকছে, তোকে বকছে।
ওই ওই বলটা ঢুকিয়ে দিয়েছে তোমাকে, বলছে ওই বলটা ঢুকিয়ে দিয়েছে।
তুই কেন বলটা, হ্যাঁ তুই কেন বলটা খাটের তলায় দিয়ে দিয়েছিস?
বুঝছো কত বুদ্ধি আছে।
হ্যাঁ তুই কি দাদা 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 করেছে, দাদা করেছে, এত রেগে যেতে হবে?
হ্যাঁ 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 হ্যাঁ,
বাবা, বলটা গেল কোথায়? সেই খাটের তলায় রয়েছে।
ঠিক আছে, ওকে বলে দাও বলটা বার করে দেবো,
বার করবো, বার করবো। আগে তুই খেয়ে নে, আগে খেয়ে নে, বার করে দেবো। খেয়ে নে, আগে খেয়ে নে, বার করছি। চ চ, বার করে দিচ্ছি, আর বার করে দিচ্ছি। ওই দেখো নিজেই বার করছে, নিজেই বার করছে। ও ও
যা
কোথায় বলটা? আরে বাবা, আরে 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 আরে, বস আগে বস, দিচ্ছি দিচ্ছি দিচ্ছি, বল বল। আরে পাগলের মতো করিস না, পাগলের মতো করিস না।
খেলবে।
আমি দেবো না এবার, কিন্তু খুব রেগে যাচ্ছে বলে দিলাম। আমি দেবো না এবার, বস, শান্ত হয়ে বস। আরে আরে না।